আসসালামু আলাইকুম। 217 পেজের সর্বশেষ অঙ্ক নিয়ে তোমাদের সাথে আজকে আমি আছি মোহাম্মদ আব্দুল মোমেন জুয়েল। এই অঙ্কটা হলো e to the power 3x, এইটা নিয়ে y equal e to the power 3x। আমাদের সর্বশেষ যে ম্যাথটা, এইটাকে আমাকে গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করতে হবে, এর সাথে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে, অর্থাৎ x এবং y এর ভ্যালুটা কেমন সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো শুরুতে আমরা গ্রাফ পেপার অঙ্কন দিয়ে আলোচনা করি। তো আমরা এর আগেও দেখেছি যে গ্রাফ পেপার মানে হলো x এবং y এর ভ্যালুটার যে ক্রমজোড়গুলো হয় সেগুলো আমরা ছক কাগজে স্থাপন করব এবং সেগুলোকে যোগ করে এর যে লেখচিত্রটা হয়, এর যে চলার পথটা হয়, যেটা এখানে দেখানো হচ্ছে যে ম্যাথমেটিক্যালি, সেটা আসলে গ্রাফ পেপারে বসালে কেমন হয় সেটা আমরা দেখব। তো শুরুতে কি করব তাহলে, প্রদত্ত ফাংশনে x এবং y এর অনুরূপ মানগুলো বের করি, অর্থাৎ এইখানে যে সম্পর্ক আছে এই সম্পর্কে x এর ভ্যালু আমাদের কোনো একটা কিছু বসালে ওই ভ্যালুটার জন্য y এর কি ভ্যালু বের হয়। যেমন আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমরা x এর ভ্যালু আমরা -2 থেকে +2 পর্যন্ত নিছি। যেহেতু x সম্বন্ধে কোনো কিছু বলা নাই, তাহলে আমরা এখানে যে কোনো মানই নিতে পারি। তো আমরা আমাদের সুবিধা মতো -2 থেকে +2 নিছি, তুমি চাইলে এটাকে চেঞ্জ করে ধরতে পারো। তো যখন আমি -2 বসাচ্ছি তখন y এর মানটা কত আসে? y এর মানটা আসে হলো 0.11। যখন আমি 0 বসাচ্ছি তখন y এর মানটা কত আসে? শুধু 1। তো এই যে প্রত্যেকটা মান x এর একটা মান বসালে y এর একটা মান পাওয়া যায়, এরাই হলো আমাদের এক একটা গ্রাফ পেপারের বিন্দু, একটা স্থানাঙ্ক, একটা অথবা একটা কার্তেসীয় স্থানাঙ্ক। তো এই মানগুলো তুমি কিভাবে বের করবে? তোমাদের ক্যালকুলেটরে এক একজনের এক একটা ফাংশন আছে। আমরা শুধু স্মুথলি একটা বলতে পারি সূচকে, যেটা আমরা অনেকবার শিখছি। ধরো এখানে আমাদের 3 টু the পাওয়ার প্রথমে যদি 0 বসাই তাহলে এই মানটা 1 হবে, এটা তো আমাদের সূচকের একটা সূত্র, সেখানে আমাদের 1 আসছে। এরপরে তোমাদের ক্যালকুলেটরে এক একজনের ফাংশন এক এক রকম। ক্যালকুলেটরের মডেল অনুসারে তুমি দেখবে ক্যালকুলেটরে অনেক সময় আমাদের এরকম লেখা থাকে x to the পাওয়ার, এখানে একটা ঘর থাকে, অর্থাৎ x মানে কি, x তুমি তোমার সুবিধা মতো 1 2 3 4 কিছু একটা দিতে পারো। এখানে ঘরটাকে এটা হলো পাওয়ার, ওইখানে তুমি 1 2 3 4 -1 2 3 4 তুমি তোমার সুবিধা মতো দিতে পারো। কোনো কোনো ক্ষেত্রে আমাদের ক্যালকুলেটরের দাগটা থাকবে এরকম একটা দাগ থাকে, সেক্ষেত্রে ওইটা বোঝাচ্ছে কোন একটা সংখ্যা প্রেস করার পরে, ধরো আমি এখানে 2 লিখলাম, 2 লেখার পরে এইটা যদি প্রেস করি তাহলে পরবর্তী ধরো 3 লিখবো, সেই 3টা কোথায় যাবে? আমাদের এই 2 এর মাথার উপরে চলে যাবে। নর্মাল ক্যালকুলেটর যে ইউজ আছে। তো আমি এখানে দেখি আমরা কি করব, একটা 3-র উপরে পজিটিভ পাওয়ার, আমি 3 দিলাম, আমার এই ক্যালকুলেটর FX 100 MS, সেখানে আমাদের এই অ্যারো চিহ্নটার মতো দেওয়া আছে, সেটা প্রেস করলাম, উপরে দিব কত -2, তাহলে আমাদের রেজাল্ট আসছে 0.11, 0.11 11 অনেকগুলো আসছে, আমরা দুইটা বা তিনটা এরকম মান রেখে দিব। তো আমরা দেখলাম -2 এর জন্য আমাদের 0.11 আসছে। একইভাবে আমি যদি -2 এর জায়গায় আমি এই অ্যারো বাটনটা এখানে প্রেস করে যখন কারসরটা এখানে ব্লিঙ্ক করবে, পাওয়ারের জায়গায় ব্লিঙ্ক করবে, ডিলেট দিয়ে আমি এবার 1 দিলাম, তাহলে কত আসলো? 0.33 আসলো। এভাবে ক্যালকুলেটরের যে অ্যারো বাটনগুলো আছে, কারসর আছে, এগুলো ইউজ করলে তোমার টাইমটা অনেক সেভ হবে। একই কাজ তুমি 6 বার 7 বার করবে শুধুমাত্র একটা ক্লিক করে, না হলে নতুন করে তুমি আবার 3 উঠাবে, তাকে পাওয়ার উঠাবে, আবার মাইনাস বা প্লাস এগুলো উঠাবে, তোমার সময়টা কিল করবে।
তাহলে আমি এখানে এক্স ওয়াই এর জন্য পাইছি হলো আমাদের 0.33, 0-র জন্য একটা ভ্যালু পাইছি, 1 3, 1-এর জন্য 3 পাইছি, 2 এর জন্য 9 পাইছি। তাহলে এই যে আমাদের -2 এর জন্য আমরা 0.11 পাইছি, এইটাই হলো আমাদের একটা স্থানাঙ্ক। আমরা 0-র জন্য যে আমরা 1 পাইছি এটা আর একটা স্থানাঙ্ক, অথবা সর্বশেষ 2 এর জন্য যে আমরা 9 পাইছি এটা একটা স্থানাঙ্ক। এরকম ইন্ডিভিজুয়াল আমরা অনেকগুলো এখানে টোটাল 6টা স্থানাঙ্ক পাবো। যতগুলো স্থানাঙ্ক পাবো আমি এই টাইপের ম্যাথগুলোতে কমপক্ষে 5টা বা তার বেশি মান নিয়ে নিব, কারণ এগুলো আমাদের সরল রেখা না। সরল রেখাতে আমাদের 3টা হলেই এনাফ, 4টা হলে নিরাপদ, এর বেশি যদি নাও কোনো সমস্যা নাই, বাট 3টা বা 4টাই আমাদের এনাফ। এই টাইপের ম্যাথগুলোর জন্য আমাদের এনাফ না। তাহলে আমরা কি করলাম, আমি এখানে একাধিক বিন্দুর জন্য এক্স এর একাধিক বিন্দুর জন্য একাধিক মান পাইছি। এই মানগুলো এখন আমরা গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করব। গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করার আগে দেখি এখানে এক্স এর ভ্যালুটা কত আছে, -2 থেকে +2। তার মানে এই মানটা আমাদের এক্স এর ডান দিকে 2 ঘর, বাম দিকে 2 ঘর, তাহলে এই 4 ঘরের মধ্যে আমাদের এক্স এর মানটা রিপ্রেজেন্ট করতে হবে। সেক্ষেত্রে ছোট্ট একটা ঘরের মধ্যে তোমাদের গ্রাফ পেপারে যে ক্ষুদ্র ক্ষুদ্র 5 ঘর নিয়ে একটা ছোট্ট করে কালো ঘর থাকে, ওই একটা ঘরের মধ্যেই আমাদের এই গ্রাফটাকে রিপ্রেজেন্ট করতে হবে, যেটা দেখতে অনেক ছোট লাগে। তো ওইটাও সঠিক, কিন্তু ওটা দেখতে অনেক ছোট লাগে বা লিখতে অনেক সমস্যা হয়। সেজন্য আমরা করব কি, সুবিধাজনক কিছু মান দিয়ে আমরা গুণ করে দিব, যাতে করে আমাদের এই একই গ্রাফ একই অনুপাত, বিন্দুগুলোর একই অনুপাত আমার একটু বড় করে দেখা যায়। তো সেক্ষেত্রে কি করলাম, এখানে আমি ক্ষুদ্রতম 5 ঘরকে আমি এক একক ধরছি। ওয়াই অক্ষ বরাবর আমি ক্ষুদ্রতম 5 ঘরকে এক একক ধরতে পারি, অথবা আমি এখানে ওয়াইয়ের মানটাকে আরও বেশি বা আরও কম ধরতে পারি। এই ধরাটা হলো আমার নিজের ব্যাপার, যেটা আমাদের জন্য সুবিধা হয়। ছক কাগজ থেকে যে বিন্দুগুলো পাইছি সেই বিন্দুগুলো আমরা রিপ্রেজেন্ট করব। তো আমরা দেখতে পাচ্ছি যেখানে ওয়াইয়ের মানটা আমাদের ছোট হলেও, সরি এক্স এর মানটা ছোট হলেও ওয়াইয়ের মানটা কিছুটা বড় আছে। তো আমরা এই ম্যাথে, অন্য ম্যাথে যেরকম আমরা 5 এক্স ওয়াই দুইটাকেই 5 ধরে করছি, আমি এই ম্যাথটাকে একটু আলাদা করে আমি এক্সটাকে চেঞ্জ করছি কিন্তু ওয়াইটাকে চেঞ্জ করি নাই। ওয়াই 1-এর জন্য 1 যাবে, 10-এর জন্য 10 যাবে, এভাবে রিপ্রেজেন্ট করব। তুমি যদি চাও ওয়াইকেও চেঞ্জ করে দেওয়া, তাতেও কোনো সমস্যা নাই, বাট আমরা আলাদা করে দিলাম। শুধু এবার এক্সকে চেঞ্জ করলাম, যে এক্স এর জন্য যেখানে যদি যেমন এক্স এর জন্য এখানে 2 আছে, এক্স এর জন্য ম্যাথমেটিক্যাল এখানে 2 আছে, কিন্তু গ্রাফ পেপারে আমরা 5 দুগুণে 10 ঘর চলে যাব ডান অথবা বামে প্রয়োজন অনুসারে। এখানে ওয়াই এর ভ্যালুটা 9 আছে, যেহেতু আমরা কি বললাম ওয়াই এক বর্গ ঘর সমান 1 একক থাকবে, তাহলে আমি 9-এর জন্য 9 যাব, 3-এর জন্য 3 যাব, 100-র জন্য 100 যাব, এইভাবে রিপ্রেজেন্ট করব। তাহলে আপাতত আমরা একটা বিন্দু খেয়াল করি যে আমাদের এখানে যেটা আছে 2, 9, 2, 9 বিন্দুটা আমরা দেখি গ্রাফ পেপারে স্থাপন করলে কেমন দেখা যায়। যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর 5 বর্গ ঘর সমান 1 একক ধরছি, তাহলে যখন আমি বলছি 2, তাহলে এটা গ্রাফ পেপারে হবে হলো 10।
কিন্তু যেহেতু ওয়াই অক্ষ বরাবর এক বর্গ ঘর সমান এক একক, তাহলে ওয়াই যেখানে 9 আছে এখানে আমাদের তাহলে 9-এ থাকবে, ওয়াইটাকে তাহলে চেঞ্জ হলো না। তাহলে এরকম গ্রাফ পেপারে দুইটা একই সাথে চেঞ্জ হতে পারে, একটা চেঞ্জ একটা অপরিবর্তিত থাকতে পারে, দুইটাই অপরিবর্তিত থাকতে পারে, অথবা একটা 5 গুণ আকারে চেঞ্জ হয়েছে, একটা আমাদের 10 গুণ আকারে চেঞ্জ হয়েছে, একটা আমাদের 10 গুণ আকারে চেঞ্জ হয়েছে, একটা আমাদের অর্ধেক হয়ে গেছে। এরকম যে কোনো প্যাটার্ন হতে পারে, ভ্যালুগুলো কেমন তার উপর ডিপেন্ড করে। তো এখন দেখি তাহলে আমরা কি করলাম, আমরা গ্রাফ পেপার অঙ্ক করার জন্য একদম প্রচলিত যে নিয়মটা আছে, আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষটা এটা আমাদের ড্র করে দিলাম, যেখানে আমাদের ডান দিকে হলো এক্স এবং বাম দিকে এক্স প্রাইম। এক্স অক্ষের ধনাত্মক ভ্যালুগুলো ডান দিকে, ঋণাত্মক ভ্যালুগুলো বাম দিকে। একইভাবে ওয়াই অক্ষের ধনাত্মক ভ্যালু অপর দিকে আর ঋণাত্মক ভ্যালুটা নিচের দিকে। এইখানে আমাদের আছে যেটা মূল বিন্দু, মূল বিন্দু আমরা ও লিখবো, অথবা তোমার যদি মনে হয় ও 0, 0 লেখো, ওটা একটু বড় জিরোটা একটু ছোট। তারপর এখন তাহলে আমাদের দেখি এইটা কিন্তু আমাদের মনে মনে এটা লিখতে হবে না, এই যে আমাদের 10, 9 এটা আমরা কখনো লিখবো না। তাহলে এক্স বরাবর আমরা যাব হলো 10 একক, ওয়াই বরাবর গেলাম 9 একক, তারপরে আমাদের এই বিন্দুটা আমি ফিল আপ করে দিলাম। একইভাবে যখন আমি এই বিন্দুটা যাব তখন মনে মনে কি চিন্তা করব, তাহলে এক্সকে 5 দ্বারা মাল্টিপ্লাই করে হয়েছে 5, আর 3 আমাদের যেহেতু এক একক সমান 1, 3 3 থাকবে। তাহলে ম্যাথমেটিক্যালি যেটা আমাদের 1, 3 সেটা গ্রাফ পেপারের জন্য 5, 3। তাহলে এক্স বরাবর আমি 5 ঘর গেছি, ওয়াই বরাবর 3 ঘর গেছি, আমি ঘরটাকে সিলেক্ট করে নিলাম। একইভাবে এখানে আমাদের 1, 0 বিন্দুটাকে সিলেক্ট করছি, -1, 3 3 আবার -2, 11 এই বিন্দুগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি এই বিন্দুগুলোকে এটা যোগ করে দিলাম, জাস্ট আমাদের সফট হ্যান্ডে যোগ করে দিলাম। সফট হ্যান্ড জিনিসটা কেমন ছিল, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই বিন্দুগুলোকে এইভাবে যোগ না করে এই বিন্দুগুলোকে আমরা যোগ করব কিভাবে, এই যে এরকম করে একদম স্মুথলি চলে আসবো, একটা কার্ভ করে চলে আসবো, স্ট্রেট লাইনে চলে আসবো না। এই যে বিন্দুগুলো আসলাম, এই বিন্দুটা কিন্তু এই বিন্দুটাকে আমাদের এইখান থেকে শুরু করে এই পর্যন্ত লিমিটেড। আমি তো মানটা চেঞ্জ করে নিলে তো সেটা আরও উপরের দিকে, এইটাকে মানটাকে চেঞ্জ করলে আরও নিচের দিকে এরকম চেঞ্জ হতে পারতো। সেজন্য আমরা কি করলাম, এই দাগের শেষে আমরা সাধারণত দাগটা একটু বাড়াই এদিকে আরও চিহ্ন দিয়ে দেই, আর এই দাগটাকে বাড়াই এদিকে আমরা একটা অ্যারো চিহ্ন দিয়ে দেই। তবে অ্যারো চিহ্ন না দিলেও যে বিশাল কোনো ভুল হবে তা না, বাট দেওয়াটা ভালো। এবার যে বিন্দুগুলো আসলো, এই বিন্দুগুলো যদি আমি জাস্ট এরকম যোগ করে দিই, লেখচিত্র হয়ে গেল। তাহলে কখনো তোমাকে যদি বলে যে আমাদের যে ওয়াই ইকুয়াল এটা হলো ই টু the sorry এখানে আমাদের ছিল 3, 3 টু the power x, অথবা এখানে বলে দিল এফ অফ এক্স ইকুয়াল আমাদের 3 টু the power x, তাহলে আমাদের ম্যাথটা এখানে কমপ্লিট। শুধু শুধু গ্রাফ পেপার এটা অঙ্কন করতে নাই, একটু এখানে 3 টু the power x হবে। তো এভাবে আমি গ্রাফ পেপারটা আমরা রিপ্রেজেন্ট করতে পারি যে 3 টু the পাওয়ার এক্সের গ্রাফ পেপারটা কোনটা। গ্রাফ পেপার অঙ্কন এখানেই শেষ আমাদের। এর সাথে কি করতে বলছে, ডোমেন এবং রেঞ্জ নিয়ে আলোচনা করতে বলছে। তো ডোমেন এবং রেঞ্জ নিয়ে আমরা এখানে গ্রাফ পেপার থেকে বুঝতে পারবো, ম্যাথমেটিক্যালি বুঝতে পারবো, আমরা দুইটাই বুঝাই দিব। তো গ্রাফ পেপার থেকে যেটা বুঝতে পারলাম যে এক্স এর ভ্যালুটা আমি যদি পজিটিভ যত দিচ্ছি, দেখো 1 এর জন্য বিন্দুটা আসছে এখানে, 2 এর জন্য বিন্দুটা চলে গেছে আরো উপরে, তারপরে 3-এর জন্য বিন্দুটা আরো উপরে চলে যাবে। এভাবে আমার বিন্দুগুলো চেঞ্জ হচ্ছে। অর্থাৎ আমাদের এক্সকে আমরা পজিটিভ ইনফিনিটি থেকে নেগেটিভ ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান নিতে পারি, সেজন্য এখানে লিখলাম আমরা এক্স আমাদের পজিটিভ ইনফিনিটি আর এক্স আমাদের নেগেটিভ ইনফিনিটি, এই পর্যন্ত এটা এক্স নিয়ে আলোচনা করা যায়। আমরা জানি যেটা এক্স এর ভ্যালু সেটাই ডোমেন। তাহলে এই ম্যাথটাকে যদি বলি আমাদের ডোমেন হলো আমাদের নেগেটিভ ইনফিনিটি থেকে আমাদের পজিটিভ ইনফিনিটি। ডোমেন রেঞ্জ যাই বা স্থানাঙ্কগুলো আমরা যখন লিখি একটা জিনিস খেয়াল রেখো, নেগেটিভ ভ্যালু বা ছোট ভ্যালুটা বাম দিকে আর বড় ভ্যালুটা ডান দিকে। কোনো ক্যালকুলেশনে প্রথমে বের হয়েছে নেগেটিভ 3, তারপরে বের হয়েছে পজিটিভ 3। যখন সেটাকে আমরা গ্রাফ পেপারে বসাবো, দুইটা যদি এক্সের ভ্যালুই হয় তাহলে আমরা এক্স ওয়াইয়ের ভ্যালুটা হয়, অথবা একটা বিন্দুর মানই বোঝাচ্ছে এক্স এর মানটা কত এর মধ্যে সীমাবদ্ধ থাকবে, তখন আমরা ছোট মান সেটাকে আমরা বাম পাশে রাখবো, বড় মানটাকে ডান পাশে রাখবো। তো এই গেল হলো আমাদের ডোমেন নিয়ে আলোচনা। এবার রেঞ্জ নিয়ে আলোচনা করলে কি হবে, আমরা এর আগেও অনেকবার বলছি যে যেটা আমাদের এখানে আছে 3, 3 একটা পজিটিভ সংখ্যা, এখানে তো সামনে কোনো মাইনাস দেওয়া নাই। কোনো পজিটিভ সংখ্যার উপরে আমাদের যাই পাওয়ার দেয়, নেগেটিভ পজিটিভ আমাদের যাই পাওয়ার দেয়, যেটাকে আমরা আর বলি, নেগেটিভ হোক পজিটিভ হোক, পজিটিভ ইনফিনিটি নেগেটিভ ইনফিনিটি, আমাদের ভগ্নাংশ 1 2 3 4 যাই দেই, প্রত্যেকটা ভ্যালুর জন্য এইখানে যে রেজাল্টটা বের হবে সেই রেজাল্টটা ছোট বড় যাই হোক সেই রেজাল্টটা আমাদের ধনাত্মক কিছু বের হবে। এই রেজাল্টটা সবসময় ধনাত্মক কিছু বের হবে, সেটা অনেক ছোট যদি হয় 0.0000001256 যতই হোক এটা পজিটিভ কোনো ভ্যালু হবে, কখনো জিরোও হবে না, আবার কখনো আমাদের এটা নেগেটিভও হবে না। জিরো যেহেতু হবে না, নেগেটিভ হওয়ার প্রশ্নই নাই। তাহলে এই যে আমাদের ওয়াই এর যে ভ্যালুটা আছে, এক্স এর ভ্যালু আমরা যতই চেঞ্জ করে ছোট নিয়ে আসি, এই ভ্যালুটা আমাদের জিরোর কাছাকাছি যাবে, কিন্তু কখনো জিরো হবে না। সেজন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখলাম যে জিরো হবে না, কিন্তু জিরোর একদম কাছাকাছি। কিন্তু এক্স এর ভ্যালু বের করার সাথে, বৃদ্ধি করার সাথে সাথে ওয়াই এর ভ্যালুটা আনলিমিটেড পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। তার মানে এক্স যখন ইনফিনিটি হচ্ছে, ওয়াই এর ভ্যালুটাই ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়ে ইনফিনিটি পর্যন্ত যেতে পারে। মানে ওয়াই এর ভ্যালুটা কি হবে তাহলে আমাদের ইনফিনিটি পর্যন্ত যেতে পারে। তাহলে রেঞ্জ কি বুঝলাম, জিরো হবে না, কিন্তু জিরোর একদম কাছে চলে যাবে, আর সেটা আমাদের ইনফিনিটি পর্যন্ত হবে। এই হলো আমাদের এক্স এবং ওয়াই এর ভ্যালু নিয়ে আলোচনা করা। তাহলে আমরা ম্যাথমেটিক্যালি না লিখেও এটা যদি সময় খুব কম থাকে আমি লিখে দিতে পারি যে লেখচিত্র হতে পাই আমাদের ডোমেন মাইনাস ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি এবং রেঞ্জ আমাদের 0, ইনফিনিটি, এটা আমি সরাসরি লিখে দিতে পারি। সবচেয়ে ভালো হয় কিভাবে, আমরা এটা হালকা একটু ম্যাথমেটিক্যালি লিখে দিব। কথাগুলো কিভাবে রিপ্রেজেন্ট করব, আমরা বলবো যে এক্স এর যে কোনো বাস্তব মানের জন্য এফ অফ এক্স সংজ্ঞায়িত হয়, অর্থাৎ এফ অফ এক্স এর মান কোনো না কোনো কিছু বের হয়, কোনো ম্যাথ এরর হচ্ছে না। সেজন্য আমরা বললাম ডোমেনটা হলো আমাদের আর। আর মানে কি, আমরা বলছি যে আর হলো আমাদের যেটাকে আমরা পজিটিভ ইনফিনিটি থেকে নেগেটিভ ইনফিনিটি বলি সেটাই হলো আর। এই আর না লিখে তুমি যদি এখানে মাইনাস ইনফিনিটি থেকে এটা পজিটিভ ইনফিনিটি লেখো সেটাও হবে, দুটো একই কথা। এটা ব্যবধিতে বলা, এটা সরাসরি আমাদের সেটের যে মানটা আছে সেটাতে করা।
এর সাথে আছে কি আমাদের এক্স এর ভ্যালু বৃদ্ধির সাথে সাথে আমাদের ওয়াই এর ভ্যালু শূন্যের কাছাকাছি, এক্স এর ভ্যালু মাইনাস করলে আমাদের ওয়াই এর ভ্যালুটা শূন্যের কাছাকাছি চলে যায়। এখানে কিন্তু দেখো শূন্যের কাছাকাছি বলা আছে। আবার এক্স এর ভ্যালু বৃদ্ধির সাথে সাথে ওয়াই এর মানটা, এই যেটাকে আমরা বলি এফ অফ এক্স, এই যেটাকে বলি এফ অফ এক্স এটাই হলো ওয়াই এর মান, যেটাকে বলি এফ অফ এক্স এটা হলো ওয়াই এর মান। আর ওয়াই এর মানটাকে আমরা রেঞ্জ বলি, সেটা আমাদের পজিটিভ ইনফিনিটি থেকে ধাবিত হচ্ছে যখন আমি এক্স এর ভ্যালু বৃদ্ধি করব। তার মানে আমাদের রেঞ্জ দাঁড়াচ্ছে হলো আমাদের 0 থেকে ইনফিনিটি পর্যন্ত। তাহলে এভাবে আমরা ডোমেন রেঞ্জ সবগুলো বের করতে পারি। এই কাজের অঙ্কের মধ্যে আমরা যদি কোনো চলকের উপরে সূচক থাকে, ই এর উপরে সূচক থাকে, অথবা আমাদের নেগেটিভ পজিটিভ যে কোনো সূচক থাকে, সেগুলো কিভাবে আমরা গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করতে পারি, ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারি, শুধু গ্রাফ থেকে ডোমেন রেঞ্জ নির্ণয় করা যায় কিভাবে, সবগুলোই শিখলাম। তো এভাবেই তোমরা সলভ করতে পারো নতুন কোনো অঙ্ক আসলে। তা আশা করি তোমরা পরবর্তী অঙ্কগুলো নিজেরাও সলভ করতে পারবে। আর ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।